ধানটা কাটতে লাইন লাগবো।
হ্যালো হ্যালো, কেডা তুই?
ভাই ধান ফাঁকি আনারে তোর।
ও রাজীব, আচ্ছা ইয়া জালা কাকুর কাছে দে তো, হ্যাঁ ফোন হ্যাঁ কাছে দে, হ্যাঁ ফোন তোর কাছে দেয় গিয়া। হ্যাঁ আরে ভাই তার কাছে নিয়ে দে, তার জরুরি দরকার, হ্যাঁ কাছে আমি মেলা দি টিয়া ভাই বেটা টিয়া দে না একটা পুরা। আর চালু করে দে। হ্যালো কাকু না, ও কই তুমি? আচ্ছা তুমি যেন আমার ফোনটা ধরো না বুঝলাম না, তোমার টিয়া কি আমি সুদি দিছিলাম তোমার আমি টিয়া? হ্যাঁ তুমি আমার ফোনটা ধরো টিয়া দাও নাকি? আজকে টিয়া নিছো তুমি আমার? কও তুমি এটা কি কামটা ঠিক করতেছ? তোর বাইশটার লোকে যদি তুমি এরকম কাজ করো তাতে কি আর মানছি কি করবো কও? কিন্তু ইয়ার সাথে গেছে টিয়া পাই, হ্যাঁ ও টিয়া দেয় না, হ্যাঁ আমার উল্টা গাদারিং করে কো তুই কি কিবার টিয়া নিস ভাই নিস গা। আমি তা বুঝি না, তুমি আজকে আমাদের টিয়া দিবার এর সাথে টিয়া আমি পড়লে এমনি এর সাথে কথা তোমার করলে কিয়া? এটা আমি এর সাথে টিয়া দিছি এটা আমি বুঝবাম, তোমার ওটা বুঝল কিয়া? তুমি আমার আজকে টিয়া দিবা, আর তুমি আজকে টিয়া দিবা, আর কালকে সাগরে গিয়ে ধরতেছি, আর কানটা আমাদের ধরে আমি টিয়া লই আম। কিবা টিয়া দে না মানুষের টিয়া মারা খাবার হ্যাঁ টিয়া কি তার আছেন নাকি? আর তার হেটা বুঝি না, মানছি আমি হেটা পড়বো, তুমি আমার টিয়া দে। আজকে টিয়া নিছো, একটা বছর হয়েছে টিয়া নিছো, দশ হাজার টিয়া কি মনে হচ্ছে তুমি? এই দশ হাজার টিয়ার আমি খাটাইলে আর কত কত হাজার টিয়া বানাইতাম হিসাব আছে? আচ্ছা তোমার কি আমি সুদি দিছি? হ্যাঁ না তোমার আমি কি সুদি দিছি এরকম? তুমি আমার কাহা লাগে এটা লাগে তোমার দিছি, তুমি চলতাও না এটা লাগে তোমার টিয়া দিছি যে একটা কাহা কয়েকদিন চলো, আমি তখন চলতে আছি। ওখান তুমি যা মাছ মাংস এটাই ডাই না খাইতেছ, ওটা তো আমার আমার কাছে একটা টিয়া নাই গা। আমি তা বুঝি না, তুমি আজকে মাঝে আমার টিয়া দিবা। আমি কই আইতাম লোকেশনটা কও, আমি নিয়ে আইতাছি। আমার বাইক দেওয়া লাগতো না, তুমি কই আইতাম আমি এটা কও, দরকার হলে আমি গাড়ি লিয়ে আইতেছি, তোমার এনে আমি আইতেছি। না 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 আমি টিয়া হেতা বুঝি না, তুমি কও আমি কই আইতেছি এটা এটা কও, আমি কই আইতাম এটা কও। হ্যাঁ আরে তুমি সুবানের কাছে টিয়া ভয়টা আমি জানি, সুবানে কি করে খানা খায় এটা আমাদের বিষয় নাকি? তুমি সুবানের কাছে টিয়া পাও কিনা সেটা আমি জানি না, সুবানে তোমার টিয়া দিলে দিব না দিলে নাই। তুমি টিয়া তুমি মাঝখানে তুমি কোনো কিছু করে খাইতেছো না, আমি টিয়া দিছো, তুমি সুবানের কাছ থেকে টিয়া পাও কিতে? দেখো কাহা বাঁচতে পারতে কোনো বাটপাটি করবা না, বহুত বাটপাটি করছো তুমি, হয়তো এতদিন কাহা লাগতো দেখে তোমার কোনো কিছু কইছি না।
ওই বদমাশ, ওই এটা কার নাম, কার নামে বদনাম কর? হ্যাঁ
ওই কেন তুই
কার নাম কেডা তুই? আমার কথা কি কইতাছিস না করে? কি কইতাছ?
দাও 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 দাও।
হ্যাঁ চিন্তা হচ্ছে।
এই টিয়া ভাই টিয়া দিত আমারে, একসাথে গেছে টিয়া ভাই টিয়া দিত আমারে।
হ্যাঁ তুই যে মোবাইল করে ব্যাগ ব্যাগ দুনিয়া ভাড়া আলতাছিস, এর তুই না বয়ে থাকতাম।
ভাই সবার লাগে কই
হ্যাঁ
ওই সবার লাগে কই দিছি মানে, ওই তোর কাছে তো টিয়া ভাই, তোর কাছে টিয়া ভাই আমি।
দিছে, জিজ্ঞেস করেছে।
হ্যাঁ ওই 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 বা ওই কই যা, এই বা
ভাই তো আমার আমার তোমরা। ও ভাই
আমার যে
এই যা, যাস কই? হ্যাঁ যাস কই তুই? সেইটা গেছে গেছে টিয়া দি,
মার মার মার।
ভাই ভাই শুনই শুনই যা হইছে।
টিয়া দি। কিসে কা বাইস তো বাই হুন হুন হই পাগল হইছে নাকি? হ্যাঁ
এই যে এই যে এই যে মোবাইল নিয়ে
ও মাই এটা গেছে গা, এটা কেডা?
ওই কি রে, এটা কেন বিয়ে আছে না? I I I রে, পাইছি তোর আজকে। উঠ উঠ, উড়ে উড়াই উড়াই। আই তোর তোর কাছে টিয়া টিয়া দে। I mobile টিয়া লয়া টিয়া দে, টিয়া পরে মুখ নিবি।
উমায়া।